শাহনাজ আসছিল, একসাথে খাওয়া দাওয়া করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে ভিডিও শুট করতে আমার খেয়ালই ছিল না। তো বলতেছে আপা, ও মা গো, এটা কি পাজি গরু?
এটা 2 মিনিট আগে করছে, খালি বইরা।
2 মিনিটে কই আসছিল? ওই যে ওই বাড়িতে। আল্লাহ, এগুলো খালি মশাই ধরছে। আল্লাহ গো, কেমন মশা ধরছে। এখান দিয়ে যামু কেমনে? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম, স্পেশাল একটা ব্লগ। সব মুসলমানদের জন্য আজকে একটা স্পেশাল দিন, শুধু আমার জন্য না। আর সবাইকে ঈদ মুবারক। আজকে হচ্ছে ঈদের দিন। আর দেখাইলাম তোমাদেরকে যে গরু, আর আমাদের এই এলাকাটার মধ্যে আর কি, কেরানীগঞ্জ আমার মনে হয় জেলাটার মধ্যেই বা অনেক জেলার মধ্যে আছে, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে গরু কুরবানি দেয়। হ্যাঁ, আর আমাদের এখানে হচ্ছে বাহিরের জেলার মানুষ অনেক বেশি, যে মাংস নেওয়ার জন্য আসে, কিন্তু আমাদের এলাকার মানুষ সবাই কুরবানি দেয়। আর এখানে আসলাম দুধ নেওয়ার জন্য। এখন এই যে নামাজ পড়তে গেছে ওনারা, যায় যে হচ্ছে এই খামারের মালিক আর কি। আর এই যে চলো এখন বাসায় চলে যাই। বললাম যে আমার দুধ আছে, অবশ্য গুঁড়া দুধ আছে, ওগুলো দিয়ে সেমাই রান্না করা যায়। তো বললাম যে যদি পারেন দিয়েন, আর যদি না পারেন তাহলে তো নাই, টাকাও দিয়ে গেলাম, বোতলটাও দিয়ে গেলাম। আর এখন বাসায় চলে যাই। এই যে এটা হচ্ছে আমার জ্যাঠাতো বোনের গরু। কেমন শব্দ করতেছে, শব্দটা শুনতে পাচ্ছ কিনা জানি না, খুব শব্দ করতেছে কিন্তু। হ্যাঁ, কয়েল জ্বালা দিয়ে গেছিল, এই যে কয়েলের অবস্থা। শুনছি ছোটবেলা থেকে এই যে গরু নাকি বুঝতে পারে যে তার আজকেই শেষ দিন। আর দেখো এই জন্য কেউ এরকম করছে, কেমন জানি করছে। তো এই যে আসলে কিন্তু সবাই নামাজ পড়তে গেছে, একটু আগে দেখলাম যে খুতবা পড়লো, খুতবা পড়ে শেষ করে হচ্ছে নামাজ অলরেডি শুরু হয়ে গেছে, একটু পরে হচ্ছে আর এটা কুরবানি হবে ইনশাআল্লাহ।
ধরেন গাট্টা, গাট্টা, গাট্টা।
এই মামা, দেখা।
শামিম, এটা বুক, এটা উঠানো তাড়াতাড়ি মিয়া, এটা রাখতেছি নে। হ্যাঁ? এটা আমরা জোর করবো ভাইয়া। এটা হ্যাঁ, জোর করবো।
কি অবস্থা তোমাদের সাথে শেয়ার করছি ঈদের দিন। আমি একটা মানুষ, আসলে একদম বোরিং লাগছে, একদমই বোরিং লাগছে। গতবার তো বাবার বাড়িতে ঈদ করলাম, সবাইকে নিয়ে ঈদ করলাম, কি ভাল লাগছে, কি ভাল লাগছে। আর আজকে তো এবার তো <laughs> যাই নাই, নজরুল্লাহ কালকে এসে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই আসা নেওয়ার জন্য। আর গেলাম না, থাকা আমার ঝামেলা লাগে। আর ঝামেলা যেহেতু ঝামেলা করবো না, করবোই না, শেষ।
এই যে দেখো ঘরের কি অবস্থা, চাদরটা গুছানো আছে, শুধু এই কাপড়গুলো হচ্ছে পরশুদিন ধুইছিলাম, ধুইয়া বাইরে গেছিলাম হসপিটালে। আর এই যে গুছগাছ মোটামুটি একদম যে ইয়া না। আমি এখন যেটা করবো, এই যে সিঙ্কটাও ধুয়ে ফেলছি, মাত্র বেসিংটা ধুইলাম, মাত্র ধুইলাম, এইগুলা করলাম। আর এই যে এইটাও পরিষ্কার করে ফেলছি। পাকঘরে একটু জীবনটা কেমন এলোমেলো হয়ে গেল দেখো, কখনো কল্পনা করতে পারি নাই যে ঈদের দিন আমাকে এই কাজগুলো করতে হবে। আমি সবসময় ঈদের কয়েকদিন আগে, ঈদের আগের দিনও না, আমি ঈদের কয়েকদিন আগে আমার ঘরের যত কাজ থাকে মানে সমস্ত কাজ আমি শেষ করে রাখি। আর ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা রান্না করি, সেমাই রান্না করি কয়েক রকমের, আর নুডলস রান্না করি কি সুন্দর করে একটা, তারপরে একটা খিচুড়ি রান্না করি, কেউ খেয়ে খাইলে খায়, না খাইলে না খায়। তো আসলে জীবনের গতি কখন কোথায় চলে যায় কেউ বলতে পারবে না, যেমন আমিও বলতে পারি নাই। আর আজকে দেখো এখনো সেমাই রান্না করি নাই, আর আজকে সেমাই রান্নাও করবো না, কারণ সেমাই খাওয়ার মতো লোক নাই, আমার মেয়েও খায় না, আমিও খাই না, তার জন্য আজকে সেমাই রান্না করলাম না। আর এদিকে দেখো সমস্ত কাপড় ভাঁজ করে এখানে ই করছি। আর দেখো আজকের জন্য আমার এই কাজগুলো অনেক বেশি প্রেশার পড়ে গেল যে আজকের দিনে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। কাপড়গুলো হচ্ছে কয়েকদিন আগেই ধোয়া, কিন্তু হসপিটালে দৌড়াদৌড়ি করার কারণে তোমাদের সাথে শেয়ার করলাম গত ব্লগে যে হসপিটালে আমি প্রচুর দৌড়াদৌড়ি করলাম, মানে ওই কারণে হচ্ছে আমার সবগুলো কাজই রয়ে গেল। একদম ঈদের কাজ যেগুলো আর কি, ঈদের জন্য কিন্তু স্পেশাল একটা কাজ থাকে। তো আসলে যত কাজই করি না কেন ঈদের জন্য কিন্তু কাজ করতে হয়। আর আলমারিটা এই যে কাপড় রাখতে গেলে কি হয় বলো তো, এইটা ভাঁজ করা নাই, ওইটা ভাঁজ করা নাই, আবার পুনরায় ভাঁজ করতে হয়, কি একটা ঝামেলা বলো তো। আর এদিকে দেখো গরু ই করা শেষ হলো, আমি আসলে নামটা নিচ্ছি না, ওই যে ওদিকে হচ্ছে প্রসেসিং চলছে। সব সময় কিন্তু আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের এলাকার মধ্যে আমি দেখছি অনেক বছর ধরে দেখছি যে ঈদের দিন সারাদিন গরু কাটার পরে রাত্রেবেলায় বা বিকেলবেলা হচ্ছে বা দুপুরবেলায় অনেক জোরে বৃষ্টি নামে। এটা কয়েক বছর ধরে হচ্ছে, আজকেও বৃষ্টি বৃষ্টি একটা ভাব দেখো। আর এই যে গরুগুলা এখন বাজে কয়টা, দাঁড়াও তোমাদের সাথে বলছি, এখন বাজে 8:30, মানে 8টা 27 বাজে। আর মনে হয় মিনিমাম 12টার দিকে হচ্ছে সবার কাজ শেষ হয়ে যাবে। আমাদের এদিকে সবার 12টা 11টার দিকে হচ্ছে গরু কাটা বাছা খাওয়া সবকিছু শেষ হয়ে যায়। আজকের এই দিনটাতে কিন্তু এই কাজগুলো করতে একটু ভালো লাগছে না, মানে বোরিং লাগছে, কিন্তু কি করার বলো। আর আজকে এই ঈদের দিন কেউ আসবে না, হ্যাঁ আসবে, শাহনাজ আসবে, ও ফোন দিছিল, ও গরু কুরবানি গরু কিনছে, বাট ওর গরুটা হচ্ছে আজকে ই করবে না, মানে আজকে কুরবানি দিবে না, এটা হচ্ছে আগামীকালকে কুরবানি করবে। তো বললো যে আপু আমার একটু ভালো লাগতেছে না, অনেক বোরিং লাগতেছে। আমি কই, চলে আসো আমার এখানে, আমারও তো সেম, কারণ ওরও সেম আমার মতো মামলাই, ও ওর হাজবেন্ডকে রেখে চলে আসছে সৌদি আরবে। আসলে এটা এত যে কষ্ট, যেই আপুরা এই কাজটা হয়েছে, তো যাদের জীবনে হয়েছে তারা একমাত্র বুঝতে পারবে যে হাজবেন্ড বা সন্তান যেই হোক না কেন কোথাও রেখে চলে আসলে মনে হয় কি কলিজাটা কেটে রেখে আসলাম।
আত্মাটা কেটে রেখে আসলাম, হার্ট যেটা এটা হচ্ছে কেটে রেখে আসছি, শুধু একটা খোলস নিয়ে জীবনে চলাফেরা করছি এরকম লাগে। তো ওর মনের কষ্টটা বুঝতে পারলাম, কারণ আমিও তো সেই পথেরই পথিক। তার জন্য ওরে বললাম যে তাহলে তুমি চলে আসো। আর এই যে এদিকে খুব তাড়াহুড়ো করে কাজ করছি, গোসল করতে হবে। আর একটু তোমাদের ভাইয়ার আমাকে টাকা পাঠাইছে 12,000 টাকা, যে নতুন ড্রেস কিনে যেন ঈদের দিন পরে ওরা ছবি পাঠাই। তো এই যে এই জন্য একটু তাড়াহুড়ো করছি যে ঈদের দিন পরে হচ্ছে ছবি পাঠাইতে হবে। আর এই যে এদিকে আটা নিয়ে আসছিলাম কতদিন আগে, এগুলো ডালি নাই, চাল আর আটা, তো এগুলোও ঢেলে নিচ্ছি, কারণ এই জায়গাটা একদম নোংরা হয়ে আছে।
আর এখানে আমি রান্নাটা বসাই দেই। এখানে হচ্ছে গরুর মাংস নিয়ে মাংসটা হচ্ছে মেখে জেখে বসাই দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে মশলা, গরম মশলা কি পেস্ট করা, এটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। তরকারিটা আমার কষানো হয়েছে দেখো। আর আমি অত বেশি তেল দিই নাই, বেশি তেল খেতে আমার বেশি ভালো লাগে না। এখন এখানে খিচুড়িটা রান্না শেষ, প্রসেসিং হচ্ছে খিচুড়িটার। সেটা হচ্ছে সেই আদি যুগ থেকে এটা পছন্দ করি, এই যে কষা মাংস তেল সহকারে যেটা, ওইটা খেতে পছন্দ করি, নর্মালটা খেতে পছন্দ করি না, বুঝছো? এটা বসে বসে খাই। তাসমিয়া, তেল, এটা হচ্ছে তেল। আর দেখো ঈদের সময় তেল খাবার এটা কি হয়, তেলালা মাংসগুলা খেতে ভালো লাগে। অনেক ভালো লাগতেছে, মানে ঈদের দিন আসলে এটা কিন্তু কিনা মাংস, তারপরে মনে হয় না যে এটা কিনা মাংস, একদম কুরবানির গোস্তের মতো মনে হইতেছে।
ঢাকা শহরের মায়েরা এখন স্টিক খায়।
ভাই আমাকে জুড়ালো বলতে না।
আল্লাহ, চর্বিটা নিয়ে গেল কুকুরে, কি নিয়ে গেল? আমি ভাবছি গরুর ভুঁড়ি নিয়ে গেছে। এই ছাগলটাকে ভয় পাইবো না এখানে, এত এত রক্ত দেখতেছে। এখানে ভুঁড়ি নেওয়া হচ্ছে, গরুর ভুঁড়ি। আর এই যে এখন বাজে কয়টা? 11টা বাজে। আর 11টা বাজে আমার সংসারের যত কাজ, রান্না বান্না সবকিছু শেষ হয়ে গেছে। আর যদি কুরবানি দিতাম তাহলে কি হইতো, আমার এখন থেকে কাজ শুরু হইতো। মানে এখন থেকে হচ্ছে গরুর কি মাংসের যেই ঝামেলাগুলা ওগুলো হচ্ছে শুরু হতো এখন। তো যাই হোক, এই কাজ করতে করতে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, এত বেশি ক্লান্ত থাকে। আর এবার তো তোমাদের কাছে বললামই যে একটা গরু আনাম কুরবানি দিয়ে, ওই গরুর বুড়িগুলো আমি একা একা নিছি, আর কেউ নেয় নাই, শুধু আমি একা একা নিলাম। তারপরে কি করলাম, 4-5 দিন পরে সৌদি আরব চলে গেলাম, একটা গরুর মাংস হ্যাঁ নাই বসে বসে সব খাইলো। তো হ্যাঁ না, তুই আবার মন খারাপ করিস না, তোর নন নন লেখাইছিস না, এটা লেগে আর কি কইলাম, তোর নামটাই দিলাম। তো এই যে নতুন কাপড় চাপড় পরবো, একটু সাজগুজ করি, যেহেতু কোনো কাজ নাই, ফ্রি, তারপরে খাওয়া দাওয়া করবো। কি কালার আমি এই মুহূর্তে বলতে পারছি না, বাট একটু আসে সেম কালারের মতো। আমারটা হচ্ছে টিস্যুর মধ্যে, এই যে একই কাপড়, মানে মা মেয়ের একই কাপড়, জাস্ট শুধু কালারটা অন্যরকম। এই যে আমারটা হচ্ছে এটা ওড়না, এই তো, আর মেয়েরটা হচ্ছে এইটা ওড়না, টিস্যুর মধ্যেই, সব টিস্যুর মধ্যেই পড়ছে। আর এই যে এখন হচ্ছে আমরা এই ড্রেসগুলো পরবো। আর মেয়ের জন্য তো ব্যাগ নিয়ে আসলাম, এই যে এই ব্যাগটা। একটু গরুর মাংস রান্না করে খেয়ে নিলাম, আত্মাটা ঠান্ডা করে নিলাম। আত্মীয় স্বজন দিবে, এই যে মামিদের গরু কুরবানি দিল জানো, ওনারাও রান্না করতেছে, অবশ্যই মাংস দিয়ে যাবে। রান্না করা মাংস আমাদের এখানে এটা নিয়ম, যারা কুরবানি না দেয় তাদেরকে হচ্ছে যখন প্রথমে হচ্ছে মাংস নিয়ে রান্না করে, যাদের যেই সামর্থ্য হয় 20 কেজি 30 কেজি 50 কেজি বলে, 20 কেজি 15 কেজি এরকম নিয়ে রান্না করে। তারপরে ওই কেউ খিচুড়ি রান্না করে, কেউ ভাত রান্না করে, এই মাংসগুলো দিয়ে যারা মাংসগুলো করে প্রসেসিং করে তাদেরকেও খাওয়ায়, আর আত্মীয় স্বজন যারা থাকে আশেপাশের তাদেরকে দেয়। তো তারপরেও ভাবলাম যে না, এটা হবে না, আমি আগে রান্না করে নেই, তারপরে যা কিছু হওয়ার তা হবে। এই যে দেখো আমি রান্না করার আগে খেয়ে নিলাম, আত্মাটা ঠান্ডা করে নিলাম। আর এদিকে কি করছি বলো তো, তোমরা কি কিছু বুঝতে পেরেছো? আসলে আমার ড্রেসিং টেবিলের চাবিটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না। তো এটা আমি লিপস্টিক দিয়ে হচ্ছে সমস্ত মেকআপ করে ফেললাম না, আর মুখের মধ্যে কি দিলাম, কনসিলার দিছি। আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি যে আমি কনসিলার দিয়ে মেকআপটা করি, ফাউন্ডেশন ইউজ করি না। কনসিলার দিয়ে আর ফেস পাউডার দিয়ে, এত করে হচ্ছে মেকআপটা একদম সুন্দর করে বসে থাকে। আর এই সৌদি আরবের কনসিলারগুলো না অনেক ভালো, মেকআপগুলো খুবই খুবই ভালো। আর এই যে আমি ফুল মেকআপ কমপ্লিট করে নিলাম।
ফুল মেকআপ শেষ। আর হচ্ছে ড্রেস, ফুল ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করছি। ড্রেসটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। আর এই যে এই ড্রেসটা পরে হচ্ছে মাংস একটু টুকটাক করে রান্না করব। আর নজরুল আসতেছে বাড়ির থেকে। তো চলো আমি আগে ফুল ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর হচ্ছে কথা বলছি।
কিন্তু গত কুরবানিতে কিন্তু রেডি হই নাই, কারণ কুরবানি নিয়ে ঝামেলা। সকালবেলা কুরবানি দিলে একটা ঝামেলা হয়, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানানো, নাস্তা করা, ছেলে মানুষ থাকলে সাথে যেটা হয় আর কি। তো যেহেতু আমরা মা মেয়ে, আর আমিও সেমাই পছন্দ করি না, আমার মেয়েও পছন্দ করে না। আর আমরা কিন্তু খেজুর খেয়েছি, মিষ্টি মুখ করতে হয়, খেজুর দিয়ে করলে কোনো সমস্যা নাই। খেজুর খেলাম, খেজুর দিয়ে হচ্ছে মিষ্টি মুখ করলাম সকালবেলা। হয়তো বা অনেকে কমেন্ট করবা যে আপু ঈদের দিন, ঈদের মধ্যে হচ্ছে মিষ্টি মুখ করতে হয়। তো ইনশাআল্লাহ আগামীকালকে বা যদি কোনো মেহমান আসে তাহলে সেমাই রান্না করবো, তাহলে করবো না, কারণ সেমাই আমরা একদমই পছন্দ করি না। আর এই যে ড্রেসটা কেমন হয়েছে, এটা হচ্ছে টিস্যুর মধ্যে ওড়না, এই যে। তো চলো এই অবস্থা হচ্ছে পাক ঘরে যাই।
আমার কথা
আমাদের একদম গেটের সামনে হচ্ছে এই ঘটনাটা ঘটছে, দেখো। তো এই যে মাংসগুলা প্রসেসিং করছে। আর এই বড় গরু, কোরবানির গরুর আসলে মাংসগুলা দেখতে অন্যরকম দেখা যায়। সারা বছর তো আমরা মাংস কিনে খাই, কিন্তু এই মাংসটা কিন্তু পাওয়া যায় না। আল্লাহ জানে কি মাংস কি গরু জবাই করে। এটার মধ্যে যে খান্ডা খান্ডা মাংস, খান্ডা খান্ডা তেল, সবকিছুই অনেক সুন্দর থাকে। কিন্তু সারা বছর গরুর মাংস কিনলে কিন্তু এটা থাকে না। যত বড় গরুই মাংস কিনে নিয়ে আসো না কেন, কুরবানির মাংস মতো হয় না। এটা কেন? আমার মনের মধ্যে অনেক প্রশ্ন, এটা কেন হয় না, এইরকম কেন হয় না, এটা কি ভাই? এটা আসলে আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অনেক বড় একটা নিয়ামত এটা। তো এই যে দেখো, এগুলো আসলে কাজগুলো যে দেখছো করছে, মনে হচ্ছে যে কত না জানি নর্মাল। আসলে যারা কুরবানি দেয় তারা জানে আজকের দিনটা তাদের জন্য কত বড় একটা কিয়ামতের আলামত দেখা দেয়।
জ্যাঠাতো বোনের বাড়ি যে শেয়ার করলাম, মানে আমগো বাড়ির এই যে আমাদের এই বাড়ির ডাইন সাইডের যে বাড়িটা, আতাবুদ্দিনের বাড়ি বলে, আমার দুলাভাইয়ের নাম আতাবুদ্দিন। তো এই যে আপা এসে দেখো মাংস তরকারি অনেকগুলা দিছে, আমরা খাইলাম আরো কতগুলা। আপু অনেকগুলা ডাকছে, মানে কালকে থেকে দাওয়াত করছে আমাদেরকে খাওয়ার জন্য। বলতেছে যে আইসা কিন্তু দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবি। কিন্তু দেখো ঈদের দিন আসলে আমি কোথাও যাইতে পছন্দ করি না, দেখো আমার বাবার বাড়িতে যাচ্ছি না। তো আপা আইসা <laughs> ভাত দিয়া গেল, আর এই যে তরকারি দিয়ে গেল। আবার দুপুরে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে তোর ফোন দিলাম আসলি না তো, এখন তো কেমন লাগে বলো তো। আমি বললাম যে এস আমি তো ঈদের দিন যাবো না কোথাও বেড়াইতে। পরে দৌড়ে এসে আবার তরকারিগুলো দিয়া গেল। আর এই যে
গরুটা, কুরবানির গরুগুলার মাংসগুলো আসলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের এই যে খাওয়া দাওয়া করছি, আর কে আসছে আমাদের বাসায় বলো তো? শাহানাজ আসছে, আর ও আসছে ডাল আর এই যে ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। এখন মাংস নিতেছে না, বলতেছে যে মাংস খাইতাম না, বললাম যে কুরবানির মাংস এক টুকরা খাও। আর এই যে এখানে দেখো আমাদের কি কি আয়োজন ঈদের দিনের, এই দুইটা জিনিস বেশি। ভর্তা কিন্তু ঈদের দিন কেউ খায় না, আমিও কোনোদিন খাই নাই, প্রথম খাইলাম।
এই যে নিউ কালেকশন,
নিউ কালেকশন, এটা নিউ কালেকশন আসছে দেখো। এখানে ভর্তা, শুটকি, এটা হচ্ছে শুটকি, কচুর কি কচুর কি কচু কি জানি কচুল্লা,
ইয়া কি জানি কি কচুরি, কচুল্লা পাতার ভর্তা জীবনে প্রথম শুনছি, আমি জীবন খাই নাই।
আমিও জীবনে খাই নাই।
কি কালো জিরা আর কি,
আর এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা।
চাপা শুটকির ভর্তা। এই শুটকির ভর্তা অনেক মজা হয়েছে। আর এটা জীবনে খাইও নাই, দরিও নাই। ধরমু
আমি না না না, আমি সকালবেলা নিয়ে আমি তোবা পড়ছি, ফালাই দেবো একবারে খারাপ।
মানে যে নষ্ট হয়ে যাবো। এই যে দেখেন এখানে মানে এই আইটেম বাড়ানোর জন্য এটা দিয়ে রাখছে, মানে আইটেম বাড়লো আর কি, খাবার লেগা দেয়নি।
খিচুড়ি। আর এই যে মাংস আমরা খাচ্ছি, খাওয়া দাওয়া করে বাকি কথা বলছি। শাহনাজ আসছিল, একসাথে খাওয়া দাওয়া করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে ভিডিও করতে আমার ভিডিও শুট করতে আমার খেয়ালই ছিল না। তো বলতেছে আপনার ভিডিওটা নিলেন না কেন, এত সুন্দর খাবার খাইতেছি ঈদের দিন, শুট ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। বললাম তাই তো, এটা তো একটা আনকমন একটা জিনিস, কারণ সচরাচর কুরবানি ঈদের বিশেষ করে দুপুর বেলা কিন্তু কখনো ডাল আর হচ্ছে ভাত খাওয়া হয় না। আমাদের মাংস ছিল, মাংস ছিল না এরকম না, মাংস ছিল, কিন্তু সাথে ছিল মজাদার ভর্তা আর হচ্ছে ডাল। ডালটা কিন্তু অনেক টেস্টি ছিল, টমেটো দিয়ে, টমেটো ডাল। আর এই যে আমার এই ড্রেসগুলো এখন খুলে ফেলবো, অনেকক্ষণ হয়েছে, আমি এখন রান্না বান্না করবো। আর নজরুল অবশ্য মাংস নিয়ে আসতেছে, নজরুল বললো যে ফোন দিল যে মাংস নিয়ে আসতেছি আমাকে বাড়ির থেকে। আর ওগুলা নিয়ে আসলে হচ্ছে এই ড্রেস পরে কাটা বাছা করা যাবে না, আর আদা রসুন বাটতে হবে। আমি কোনো কাজই করি নাই, কোনো কাজই করি নাই, কারণ দরকার পড়ে না সেজন্য করি নাই। তো চলো আগে ড্রেসগুলো চেঞ্জ করব, তারপর হচ্ছে বাকি কাজ করব। আমার ভাই আমার জন্য এক পাতিল মাংস নিয়ে আসছে, আর আমার যেহেতু বাসায় পলিথিন নাই তার জন্য ওরে বললাম যে পলিথিনে পলিথিনে করে ভরে নিয়ে আসতে। এখানে অনেকগুলা মাংস, প্রায় 11-12 কেজির মতো মাংস আর কি। যে দেখো, এগুলো আমি কি করব আর তোমাদের সাথে শেয়ারই করলাম বস্তা ভরা অবস্থায়। আমি আর এগুলা পলিথিনগুলো আর খুলবো না, আমি এই অবস্থায় হচ্ছে ফ্রিজে রেখে দিব, কারণ আমি এতগুলা রান্না করব না, আর এতগুলা রান্না করার মতো আমার মন মানসিকতাই নাই। এগুলা এই যে কটা। আর মায়ের হাতের ভাজা গোস ভালো লাগে, যদি করতে পারতাম ভালো লাগতো ভাজা মাংস, বাট এখন কিছুই করতে ইচ্ছা করতেছে না। পরে আমার মতো বোকা এই পৃথিবীতে মনে হয় আর দ্বিতীয় জন নাই। আমি মানে কুরবানি দিব না সেই চিন্তা ভাবনা করে আমি এতগুলা মাছ কিনে নিয়ে আসছি, এখন এগুলা কি করব বুঝতে পারতেছি না।
এটা টমেটো। তাড়াতাড়ি এগুলো আগে ফাঁকা করি, তারপরে যা করার করব। নতুন কাপড়গুলো খুলে ফেললাম, আগে ফ্রেশ হলাম, তাহলে কি বলো এখন কাজ করবো, রিল্যাক্স করে কাজ করতে পারবো। একদম মুখ টুক ধুয়ে কমপ্লিট করে আসলাম। আর এদিকে দেখো ফ্রিজের মধ্যে হচ্ছে মামি উপরে থেকে মামি মাংস নিয়ে আসছিল। উনি এত ভালো মানুষ, কি বলবো তোমাদেরকে, উনি সাহসই পাচ্ছিল না যে বলার জন্য যে আমার ফ্রিজে মাংস রাখবে। কয়েকদিন আগে আমার ফ্রিজটা কিন্তু নষ্ট ছিল প্রায় অনেক দিন, তো আমার মাছ মাংস সবই কিন্তু ওনার ফ্রিজে রাখতাম। কি সম্মানের সাথে রাখতো, কি সম্মানের সাথে আমাকে দিত। আর মামির এগুলো নিয়ে আসছে এখন কেমন করলো।
বাড়ির থেকে নিয়ে আসলাম পাতিলটা, বড় পাতিল নাই, বড় পাতিলে রান্না করবো এরকম রান্নাই হয় না কখনো। মেহমান যারা আসে ওরা হচ্ছে ই করে, অল্প অল্প মানুষ আসে জানো, 2-1 কেজি পোলাও রান্নলে হয়ে যায়। তো চলো এগুলো সুন্দর করে কাটা বাছা করে রান্না করে ফেলি। আর এই যে দেখো সুন্দর করে ভাজ করে রাখলাম, এই যে ভিতরে আর কি, ওইগুলোর ভিতরে ভিতরে রাখলাম। এগুলোর ভিতরে হচ্ছে মাংস, আর বাইরে মাছ টাছ হাবি যাবি। আর এটা পুরোটাই মাংস এখানে রেখে দিলাম। এই যে হয়েছে কিন্তু জায়গা একদম ভরপুর, 6 মাস আর কিছু কেনাকাটা করতে হবে না। এই যে দেখো
মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেই, এত করে হচ্ছে রান্না করলে খাওয়ার সময় সব সুবিধা হয়। আর মামিকে নিয়ে একটু হাসলাম মনে মনে যে উনি একটু মাংস রাখবে আমার এখানে, কত যে বিনয়ের সাথে কথা বললো। আসলে মানুষ এরকমই হয়, ভালো মানুষের লক্ষণ এটা আর কি। তো মামির মাংসটাও রাখলাম, আমার মাংসগুলো কিন্তু সব জায়গা হলো। তো আমার এই যে মাংসগুলো কাটা বাছা শেষ, আর এখন সুন্দর করে ধুয়ে নিব, একদম রক্ত যাতে না থাকে তার জন্য। আর এই যে মাংসগুলো ধোয়া হলে, আর যেহেতু কুরবানির মাংস বুঝতে পারো যে একদম আহামরি কোনো কাজ করতে হয় না, শুধু সবকিছু মেখে ঝেঁকে বসায় দিলে সুন্দর একটা মজাদার একটা মাংস হয়ে যায়। তো এখানে দেখো মাংসটা রান্না করার জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আদা রসুন সরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব, আর লবণ দিয়ে দিব। তারপরে হচ্ছে আমার রান্না বান্না কিন্তু শেষ হয়ে যাবে। এই যে মাংসটা হওয়ার পথে আর একটু ঝোল দিব, ঝোল দিয়ে তারপরে একটু বলক আনায় হচ্ছে নামায় ফেলবো। আর দেখো শরীরটা এত বেশি ক্লান্ত লাগছে, অনেক রাত হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।